তুই যে আমার মিষ্টি সকাল পুবের হাওয়ার হাসি, তুই যে আমার ফুলের ঘ্রাণ জ্যোৎস্না রাতের শশী, তুই যে আমার সলতে প্রদীপ মনময়ূরীর কেকা, তুই যে আমার নিয়ন আলো রাতের শহরে দেখা। নিঝুম দুপুর একলা থাকার শীতল বটের ছায়া, ফুলবাগানের শান্ত দিঘির খুশির পরশ মায়া। সব পেয়েছির দেশটা যে তুই, না পাওয়াটা কই? তুই তো আমার শ্রান্ত বিকেল চোদ্দ বাঁকের সই। তোর আবেশে সকাল দুপুর বিকেল সন্ধ্যা রাত, আমার জন্য তোর কাছে কি শুধুই জলপ্রপাত? সাগর পাহাড় প্রতাপ দেখির একটা নিঝুম পাড়া, দিতেই পারিস দিতেই পারিস অমল আলোয় মিষ্টি প্রেমের সাড়া। তুই যে আমার একলা আকাশ হাজার তারার হাসি, তুই যে আমার অমল বাতাস রাখাল ছেলের বাঁশি। সকাল রোদের মিষ্টি হাসির সোনালি পরশ মাখা, তুই যে আমার শরৎ মেঘের হাজার ছবি আঁকা। অপেক্ষার আর হয় না রে শেষ, শেষ হয়ে যায় বেলা। চল না এবার হাতটা ধরে শুরু করি পথ চলা।